আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আমার পরিবার সহ যাচ্ছি গ্রামের বাড়িতে একটা মিলাদের আয়োজনে, সঙ্গেই থাকুন। আমরা এখন গৌরীপুর বাজারে চলে আসলাম। দেখতে পাচ্ছেন খুব ব্যস্ততম এরিয়া, এখানে বারো মাসে জ্যাম, চব্বিশ ঘন্টা। গৌরীপুর বাজার। এখন কমলা কিনবো বলে গৌরীপুর ফল বাজারে চলে এলাম। কত করে? একদম তিরিশ টাকা রাখেন, দুশো তিরিশ, দুই কেজি দেন। মাপেন, দুই কেজি মাপেন। আমাদের এই যে গ্রামের এই গৌরীপুর গৌরীপুর বাজারে এত সুন্দর সুন্দর ফল পাওয়া যায়। আসলে এখন কমলার সিজন, এখন তো কমলার সিজন, তাই না? ভালো দেখে পয়সা দেন আপনারা। এই যে আমরা এখন গৌরীপুর বাজারে। এই যে গাজীপুরে একটা রেস্টুরেন্টে বসলাম হালকা পাতলা কিছু নাস্তা খেয়ে নেওয়ার জন্য। সকালবেলা অনেক সকালে বেরিয়েছি তো পেটে ক্ষুধা লেগে গেছে। এই যে আমার ছেলে মেয়ে, ভাতিজি, ভাতিজা, আমার ওয়াইফ এবং এই যে আমার চাচাতো ভাই এখানে বসে আছে, তারাও। আমরা এই রেস্টুরেন্টটিতে নাস্তা খাওয়ার জন্য ঢুকেছি। আসলে আমাদের গ্রামের যে রেস্টুরেন্টগুলো ছোটখাটো দেখতে হলেও এখানে খাবার খুব সুস্বাদু, টাটকা খাবার সুস্বাদু। গ্রামের রেস্টুরেন্টগুলো যে খাবার পাওয়া যায় টাটকাই হয়ে থাকে, এখানে বাসি খাবার পরিবেশন করা হয় না।
ডিম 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 চা খাইবা?
দুই ঘন্টা চা।
ডিম খাবি কেউ?
হ্যাঁ ডিম
ডিম ডিম ডিম ডাল সাতটা ডিম
না না সাতটা ডিম না, সাতটা ডিম না, রাখেন আমি আসতেছি।
দুয়ে চা খাইবো আর মারিয়া চা দিয়ে খাইবো।
দাঁড়ান আমি আসতেছি।
তোমরা কি সবজি খাইবা না?
সকালবেলা জার্নি করলে এমনিতেও অনেক ক্ষুধা লেগে যায়। আমরা খাওয়া শুরু করলাম সকালবেলা নাস্তা, ডিম ভাজি, সবজি আর পরোটা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব তড়িঘড়ি এবং মজা করে খাচ্ছি।
আজকে আমার শ্রদ্ধেয় তালুর মৃত্যু উপলক্ষে চার দিনের মিলাদ, মিলাদে চলে আসলাম। যে প্যান্ডেল, গ্রামের বাড়ি ঘর, এই যে রান্নার আয়োজন চলতেছে, এটা রাখি। রান্নার বিশাল কর্মযজ্ঞ চলতেছে এখানে। মাসকুলি ডাল, আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী যে খাবার, যে কোনো অনুষ্ঠানে মাসকুলির ডাল। অনুষ্ঠানের যে কোনো রান্নায় লাড়কি ব্যবহার করা হয়, সেই লাড়কি কাঠের লাড়কি দেখতে পাচ্ছেন। ভাত ভাত রান্না হচ্ছে, অনেক মানুষের আয়োজন। ভাতগুলো চিকুন চালের, মিনিকেট চাল। গ্রামের রান্নার যে পরিবেশ তা দেখায় খুব অসাধারণ। আপনাদেরকে রান্না শেষে দেখাচ্ছি গরুর গোস্ত ভুনা, কালারটা খুব অসাধারণ। আর এটি হলো মাসকলুর ডাল, রান্নার সময় দেখিয়েছিলাম, আর রান্না শেষে এখন দেখাচ্ছি। এখন ডাল গাঢ় হয়ে গেছে, খেতে অসাধারণ লাগবে। মাসকলুর ডাল, ধনেপাতা, কাঁচামরিচ, বিভিন্ন মশলার সংমিশ্রণে এই ডাল রান্না হয় এবং এটিতে রুই মাছ দেওয়া হয়েছে। বিশাল এক রান্নার কর্মযজ্ঞ এখনো চলছে। অনেক মেহমান মুসল্লি দাওয়াত করা হয়েছে, তাই অনেকগুলো ডেকে রান্না করে রাখা হয়েছে মেহমানদের জন্য। আর এটি হলো পায়েস। আমাদের কুমিল্লাতে খাবারের পরে যে কোনো অনুষ্ঠানে এই পায়েসটা পরিবেশন করা হয়। আর পায়েসটা এতই মজা, এটাতে আসলে মিশ্রি, তাল মিশ্রি ব্যবহার করা হয়, কেউ কেউ চিনিও ব্যবহার করে থাকেন। আর গরুর খাঁটি দুধ, দুধ জাল দিতে দিতে ঘন করে পায়েস তৈরি করা হয়।
আমি বড়াইও না, বড়াইও
এই যে আজকে এই মিলাদের যে অনুষ্ঠান, এটা হচ্ছে কুলখানি, আমার শ্রদ্ধেয় তালের কুলখানি, গ্রামের বাড়িতে, তিতাস, গাজীপুর।
বড়াইও বড়াইও আপন লাগাইও না।
এখানে আমার পুরো পরিবার আছে এখানে মিলাদে অংশগ্রহণ করার জন্য।
না না ইয়া আছে।
রেদু, যে আমার ভাতিজা আরাফাত, ভাতিজা রেদু, আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার ভাতিজিরা।
থাক না।
মানে এরা ধুয়ে নাও না এই যে বালু করে যে পানিতে
খাবার আয়োজন শুরু হয়ে গেছে। গ্রামে এখন আর মোটা চাল নেই, সবই চিকুন চাল, শহরের মতো। একটা সময় এমন ছিল যে গ্রামে আসলে মোটা চাল খেতে পারতাম এবং প্রতিটি ঘরে এবং অনুষ্ঠানে সব মোটা চাল দিয়ে করা হতো, ভাত রান্না হতো। এখন আর সেই মোটা চাল পাওয়া যায় না, সবখানে এখন চিকুন চাল। সবাই খুব খাওয়ার জন্য অতি আগ্রহে আছে।
পানি দে।
দুইটা।
আর দুইটাই দিমু, দুইটা দিমু না চারটা দিমু? টাকা
এখানে গরুর মাংস দেওয়ার সিস্টেমটা আলাদা,
হুম
খুব সুন্দর সিস্টেম।
দুই পিস রাখা বাবা, আগাও আগাও
এখানে দেন, এই যে দেখতে পাচ্ছেন এই সিস্টেম, এটা এই সিস্টেম
বাবা আগাও।
গরুর মাংস ভুনা। শালম ভাই বল, এই
এরা এটা রে কথা কথা তুই, হ্যাঁ কথা কথা করে
হুম খাবারটা অসাধারণ, মশলা বেশি হয়েছে এই কারণে মশলার গন্ধটা খুব বেশ। খাই আর আপনাদেরকে শেয়ার করি। খাবারটা অসাধারণ মজা হয়েছে। সাদা ভাতের সাথে গরুর গোস ভুনা এমনি তো একটা মজার খাবার, কিন্তু গ্রামের রান্না একটু ঝাল বেশি হয়, ঝাল বেশি হওয়ার কারণে খাবারটা খুব অসাধারণ মজা লাগতেছে, এই কারণে অনেক খাচ্ছি। হুম নিলাম মাসকুলুর ডাল। এত সাধারণ মাসকুলুর ডাল আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী একটা ডাল। এই ডাল না খেলে যে কোনো খাবারের পরিপূর্ণ তৃপ্তি আর হয়ে ওঠে না। নিয়ে নিলাম মাসকুলুর ডাল। অসাধারণ একটা গ্রাম। শহরে মাসকুলুর ডাল রান্না করলে এই গ্রামটা পাওয়া যায় না। এটা কেন পাওয়া যায় না এটা আমার আজও বুঝে আসলো না। ওখানেও মাসকুলুর ডাল, এখানেও মাসকুলুর ডাল, কিন্তু এখানে রান্নাটা এরকম হয় কেন? গ্রামের রান্না অসাধারণ। গরম, অনেক গরম।
ওই একটা স্টিলের প্লেটে উপরে একটা বেড়ি রে সামিয়া।
এই যে ফিরনি এখন খাবো, এই সেই গরুর খাঁটি দুধের ফিরনি।
গাইস গাইস দেখেন টাটকা ফিন্নি,
একলা খাইবো কমাই
আহ দে,
খাঁটি ফিন্নি, খাঁটি টাটকা ফিন্নি।
এই সেই ফিরনি,
আরো দুই একটা গেল।
ওই যে ওই সাইডটা, ওই যে হ্যালো, কত কত আমি এ মোবাইল লকটা কি কত আমার ফিঙ্গারে খুলে না, ফিঙ্গার লক হয়ে গেছে।
দারুণ দারুণ, কড়া মিষ্টি। এতই মিষ্টি যে মুখে দিলে দোকান থেকে যে মিষ্টি কিনে খাই ওই মিষ্টি এটার কাছে হার মানে।
দিবারে কো। আচ্ছা তুই কই? কে কে হইছে?
ওই যে লাগবো না, লাগবো না।
হুম,
কে?
এই যে আমার মেয়ে ফিরনি খাচ্ছে, আমার ছেলে গ্লাসে করে ফিরনি খাচ্ছে।
বেশি।
মা খাবি খাস
এটা একটা আমাদের কুমিল্লার ঐতিহ্য, ফিরনি গ্লাসে করে খায়।
আর আমি
আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
আর ভাত খাইতি না রেজু তিন্নি?
আর ভাত খাইছি না।